মাত্র 2 সেন্টিমিটার, কিন্তু এর এক ফোঁটা বিষই মারতে পারে 20 জন মানুষকে। এটা কোনো গল্প না, এটাই বাস্তব। এই প্রাণীর নাম হলো BlueRingedOctopus, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণী। এটা দেখতে সুন্দর, শরীরে নীল রিং থাকে, কিন্তু সাবধান, এর কামড়ে রয়েছে টেট্রোডক্সিন নামের এমন এক বিষ যার কোনো প্রতিষেধক নেই। মাত্র কয়েক মিনিটেই মানুষ অচেতন হয়ে যায় আর শ্বাস বন্ধ হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। এর সাধারণত অস্ট্রেলিয়ার উপকূল, ইন্ডো প্যাসিফিক অঞ্চলে দেখা যায়। বিশ্বাস করুন, এর রং যতই আকর্ষণীয় হোক, ছুঁতে যাওয়া মানে বিপদ ডেকে আনা। এটা এতটাই ছোট যে হাতের তালুতে ধরে রাখা যায়, কিন্তু ভয়ঙ্কর বিষে ঠাসা। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা এখনও এর বিষ নিয়ে গবেষণা করছেন, কারণ এটা নিউরোসিস্টেমের কাজ করে মাত্র কয়েক সেকেন্ডেই। অজানা ও অবিশ্বাস্য তথ্য জানতে সাবস্ক্রাইব করুন অজানা_আলো।